শুঁটকি মাছের এই রেসিপিটা রান্না করার সময় এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, মনে হয় তখনই একটা প্লেট নিয়ে বসে পড়ি। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু শুঁটকি মাছের একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। যারা কখনো শুঁটকি মাছ খাননি, আমার এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে কয়েক রকম সবজি নিয়েছি আমি শুঁটকি মাছ রান্নার জন্য, যেমন মিষ্টি কুমড়া, আলু, বেগুন। তো এখানে 1 কাপ করে সবজি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, তার সাথে টমেটো নিয়েছি একটু মোটা করে কেটে হাফ কাপ পরিমাণে, 10-12টার মতো কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ নিয়েছি এখানে হাফ কাপ। তো এখানে আমি লইট্টা শুটকি ভালোভাবে ধুয়ে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো শুটকি মাছ আমি এখানে 6টা নিয়েছি, 6টা শুটকি মাছই এনাফ এই রেসিপির জন্য। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি রসুন কুচি নিয়েছি 2টা বড় সাইজের রসুন আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো এবার আমি এগুলোকে ভেজে একটু লাল লাল করে নিব, মানে পেঁয়াজগুলোকে একটু নরম করে নিব। পেঁয়াজ নরম হয়ে আসলে এখানে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। শুটকি মাছের যে কোনো রেসিপিতে শুকনা মরিচের গুঁড়াটা আর তার সাথে তেলটা একটু বাড়িয়ে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া হাফ চামচ আর তার সাথে লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ এই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। উপরের দিকে তেলটা ভেসে উঠলেই বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটো একটু মোটা করে কেটে দিয়েছি, এতে করে সহজেই কিন্তু গলে যাবে। তো টমেটো দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখন টমেটো সিজন না, তাই এখন যে টমেটোগুলো পাওয়া যায় এগুলো কিন্তু অনেকটাই শক্ত, একটু সময় লাগে গলতে। তারপরে যখন তেলটা ভেসে উঠবে, এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মিষ্টি কুমড়া, তার সাথে এখানে লাল আলু নিয়েছি। তো লাল আলু নিয়েছি আমি এখানে 2টা, আর মিষ্টি কুমড়া 1 কাপ পরিমাণে নিয়েছি। এগুলোকে প্রথমে ভালো করে একটু রান্না করে নিতে হবে। সামান্য পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব, যেহেতু মিষ্টি কুমড়া আলু সেদ্ধ হতে সময় লাগে, তাই এই দুইটা সবজি আমি আগে দিয়ে দিলাম। তো এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে একদম ভালোভাবে মিষ্টি কুমড়া আর আলুকে সেদ্ধ করে নেব। পরবর্তীতে আমি বেগুনটা দিয়ে দেব। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। এখানে 2টা বেগুন আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটু কেটে নিয়ে তারপর এরকম মোটা করে কেটে নিলেই হবে। তো আমি এখানে 2টা বেগুন দিয়ে ভালোভাবে এখন নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। এই রান্নাটা একটু মাখা মাখা হলেই ভালো লাগে, অনেকটা ভর্তার মতো হয়ে যায়, আর এটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি শুটকি মাছটাকে নিয়ে নিয়েছি। শুটকি মাছটাকে ভালো করে প্রথমে ডানাগুলোকে বা মাছের যে পাখনাগুলোকে সেগুলোকে কিন্তু কেটে নিয়ে তারপর ছোট ছোট করে টুকরা করে নিতে হবে। তারপর এটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, এতে করে মাছটা একদম নরম হয়ে যাবে। তো শুটকি মাছ দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। উপরের দিকে তেলটা ভেসে উঠলে এখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে একটু মাখা মাখা হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে। তো পানিটা দেওয়ার পরে পানি শুকিয়ে এসে এরকম উপরের দিকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন তেল কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এই রান্নাটা একটু বেশি সময় ধরে করলে তেলটাও কিন্তু শুকিয়ে যায় আর খেতেও ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ।